সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা বিভিন্ন সময় বদলির ক্ষেত্রে কিংবা কোনো বিদ্যালয়ের তথ্য জানার জন্য কিংবা প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার জানার জন্য কিংবা এই বিদ্যালয়ে কতটি পোস্ট আছে, কতটি শূন্যপদ আছে, ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী আছে এবং এই বিদ্যালয়ের জমির তথ্য, কম্পিউটারের তথ্য, ICT তথ্য জানার জন্য আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি। কিন্তু এই অনলাইনের যুগে ipemis সিস্টেমে অত্যন্ত সুন্দর একটি অপশন আছে, যেখান থেকে বাংলাদেশের যে কোনো বিদ্যালয়ের যে কোনো তথ্যই জানতে পারবেন আপনার হাতে একটি মোবাইল বা কম্পিউটার দিয়ে। আর তা কীরকম, চলেন একটু দেখে আসি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। তাহলে এই কাজটি কিভাবে করবো দেখেন, প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটার ডাটা কানেকশন দেওয়ার পর এই যে ব্রাউজারটি আছে, জাস্ট এখানে আপনারা টাইপ করবেন ipemis। দেখেন আমি টাইপ করছি ipemis, তারপরে এন্টারে ক্লিক করে এটা চার্জ করব। দেখেন সবার উপরে একটা লিঙ্ক পেয়ে গেছি ipemis, আমরা এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এই যে উপরে একটা অপশন আছে, দেখেন নাগরিক সেবা, আমরা এই অপশনে ক্লিক করব। দেখেন এখানে এই বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। সবার নিচে এসে দেখেন লেখা আছে সকল বিদ্যালয়ে চার্জ করুন, আমরা এখানে ক্লিক করব। তারপরে নিচে অপশন থেকে আপনি কোন বিদ্যালয়ের তথ্য জানতে চাচ্ছেন, প্রথমে আপনি বিভাগটা সিলেক্ট করে দেবেন। ধরুন আমি সিলেট বিভাগের তথ্য জানতে চাচ্ছি, তারপর জেলাটা সিলেক্ট করবেন। আমি সিলেট জেলায় সিলেক্ট করতে চাচ্ছি। দেখেন আমি সিলেট বিভাগের সিলেট জেলার অর্থাৎ সিলেট সদর উপজেলার একটি বিদ্যালয়ের তথ্য জানতে চাই। তার জন্য আমি কি করব, দেখেন বিভাগ সিলেক্ট করলাম, জেলা সিলেক্ট করার পর থানাটা সিলেক্ট করে দিব। আমি থানাটা দিলাম সিলেট সদর। আমি আর কোনো কিছু সিলেক্ট করার প্রয়োজন নেই। তারপরে যে ফিল্টার করুন, এখানে ক্লিক করব। দেখেন আমার বিদ্যালয়ের তথ্য নিচের দিকে দেখা যাবে। এখন কতটি বিদ্যালয় আছে আপনারা এখানে স্পষ্টই দেখতে পারবেন। নিচের দিকে দেখেন একটা একটা করে চার্জ করলে দেখা যাচ্ছে, অর্থাৎ এই সিলেট সদরে 124টা বিদ্যালয় আছে। এই 124টি বিদ্যালয় যদি আমরা একসাথে দেখতে চাই তাহলে এই যে 10 আছে, এখানে আমরা 100 ক্লিক করে দিলাম, আমরা একসাথে 100 বিদ্যালয়ের তথ্য আমরা দেখতে পারবো। এখান থেকে এই যে বিদ্যালয়টা আছে পীরেরগাঁও হারিসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি যদি এই বিদ্যালয়টি দেখতে চাই, তারপরে এই যে বিস্তারিত দেখুন, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন তার বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন এবং প্রধান শিক্ষক কে আছেন, তার মোবাইল নাম্বার কি, তাও আমরা দেখতে পাচ্ছি। এবং বিদ্যালয়টি দেখা যাচ্ছে সদ্য জাতীয়করণকৃত বিদ্যালয়, অর্থাৎ আগে ছিল রেজিস্টার, বর্তমানে এটা সরকারিকরণ করা হয়েছে। তারপর এই বিদ্যালয়ে বর্তমানে শিক্ষক আছে 4 জন এবং শিক্ষার্থী আছে 101 জন। এখন লক্ষ্য করেন মোট ছেলে শিক্ষার্থী আছে অত পার্সেন্ট, মোট মেয়ে শিক্ষার্থী আছে এত পার্সেন্ট এবং প্রাক প্রাথমিক আছে এত।
এবং মোট অনুমোদিত পদ হচ্ছে 6টি। আমরা যেটা জানি নব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 6টি করে পদ আছে এবং কর্মরত আছে 4 জন, অর্থাৎ এই বিদ্যালয়ে এখনও 2টি পোস্ট খালি আছে। কর্মরত আছে 4 জন শিক্ষক, তার মধ্যে 75% আছে নারী শিক্ষক আর 25% পুরুষ শিক্ষক। তার মানে 25% মানে 125% মানে একজন আছে পুরুষ আর 3 জন আছে নারী। তারপরে এই অবকাঠামো যদি দেখতে চাই, ভূমি আছে 2টা দাগে, তারপর ভবন আছে 2টা, কক্ষ আছে 6টা, টয়লেট আছে একটা, ওয়াশ ব্লক একটা, পানীয় জলের ব্যবস্থা আছে একটা। তারপর এই জমি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য নিচের দিকে দেখতে পারবেন। এভাবে আপনারা বাংলাদেশের যে কোনো বিদ্যালয়ের তথ্যই দেখতে পারবেন এই সাইট থেকে। আমার কাজ শেষ, আমি জানতে পারলাম, আমি এখান থেকে এখন ক্রস করে বের হয়ে যাব। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনারা বাংলাদেশের যে কোনো বিদ্যালয়ের তথ্য দেখতে পারেন আপনার মোবাইল বা কম্পিউটারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।